আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে একটা বড় অভিজ্ঞতার কথা শেয়ার করি আপনাদের সামনে। যে অভিজ্ঞতাটা হলো যে কিছু কিছু লোকদের কারণে আমরা সাধারণ জনগণ অনেক হতাশ, অনেক মানে অনেক পরিশ্রম করতে হয়, অনেক হতাশার মধ্যে থাকতে হয়। এই বিষয়টা হলো, কালকে আমি গেছিলাম ভূমি অফিসে। তাই ভূমি অফিসে গিয়ে যে দৃশ্যটা দেখলাম যে আসলে আমাদের সাধারণত কিছু ভুলের কারণে সাধারণ জনগণ যে হতাশার মধ্যে থাকে, এটা আসলে বলার মতো না, সেটা আমি কালকে প্রমাণ। তো আপনাকে একটু বলি শুনেন, যে আমার বাবার জমি আমি বিক্রি করব। তো বিক্রি করার জন্য আমি গেছি সেখানে ইউনিয়ন ভূমি অফিসে গেছি। তো ভালো কথা, সবকিছু সাকসেস। এখন যে ভূমি অফিসের যে ম্যাজিস্ট্রেট নাকি যিনি উনি থাকে, উনি আর কি দেখে সাইন করে দেয়। তো উনি দেখে, কাগজ দেখে বলতেছে যে এটা যেহেতু ওয়ারিশের জমি বিক্রি হবে, তাহলে আপনার ইয়েটা লাগবে। আমাকে বলতেছে আর কি যে আপনার এই ওয়ারিশ নামাটা লাগবে। আমি বললাম যে আমি তো বাসা রেখে আসছি, আর এটা তো আমাকে কেউ বলেও নাই এখানকার লোক। কয় একটু কষ্ট করে নিয়ে আসেন। তো যাক, ভালো কথা, আমি নিয়ে আসলাম ওয়ারিশটা, ওয়ারিশ নামাটা আমি নিয়ে গেলাম। আচ্ছা, নিয়ে যা দেখাইলাম, দেখানোর পর উনি আবার একটা ভুল ধরলো কি যে এটা তো আপনার গত বছরের। আমি কি, হ্যাঁ, এটা তো গত বছরে আমি 23 সালে করছি। কয় না, ওয়ারিশ নামা তো এটা হইলো, এটা 3 মাস পর পর আপডেট হয়। তখন আমি ওনাকে স্ট্রেটলি বলছি, এভাবেই বলছি যে ম্যাডাম শোনেন, ম্যাডাম ছিল ওখানে, যে ম্যাডাম শোনেন, আসলে 3 মাস পর পর চেঞ্জ হয়, এটা তো আসলে আমরা জানি না, এবং আরো সাধারণ মানুষেরা জানে কিনা আমি জানি না, তবে আমি জানি না, আর বলে না ইউনিয়ন পরিষদ থেকে কেউ। তখন উনি বলতেছেন যে না, এটা 3 মাস পর পর চেঞ্জ হয়, কারণ আপনার 3 মাসের মধ্যে কেউ মারা যেতে পারে, কেউ জন্ম নিতে পারে, এই জন্য এটা 3 মাস পর পর আপডেট হয়। আমি বলি, ভালো কথা, ওকে। তা উনি আবার এই দলিলটা স্থগিত রাখলেন যে এটা আপডেট করে নিয়ে আসেন। যাক, ভালো কথা। আমি আপডেট করতে গেলাম, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই ওয়ারিশনামাটা। তা আমি আপডেট করে আবার চলে গেলাম প্রায় এখান থেকে মনে করেন 2-3 কিলোমিটার ইউনিয়ন পরিষদ দূরে। ওখানে গেলাম, ওখানে গিয়ে মনে করেন ওখানে তো অনেক কিচ্ছা কাহিনী হয়, এটা আপনারা জানেন। তো যাই হোক, ওটা আবার আপডেট করলাম, দেখা যাচ্ছে চেয়ারম্যানের সাইন নাই, মেম্বারের নাই, এখন এদেরকে খুঁজে বেড়াইতে হবে। তো যাই হোক, খুঁজে খুঁজে অনেক পরিশ্রম করার পর আবার পাইলাম। তা পাইয়ে ওনার সাইনটা নিলাম আল্লাহর অশেষ রহমতে। তারপরে মনে করেন যে 2 ঘন্টার মতো গেছে ওখানে। এখন ওনাকে আমি তখন আমি একটা চেয়ারম্যানকে এই জিজ্ঞাসা এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছিলাম যে স্যার শোনেন, এই যে এটা যে 3 মাস পর পর আপডেট হয়, এটা তো আপনারা আমাদের কেউ বলেন নাই, তাহলে আমরা 3 মাস পর পর আপডেট করতাম, তাহলে আর এই যে আজকে এই হয়রানির শিকারটা আমাকে হতে হতো না। কয়, এটা তো আমরাই জানি না, এই যে তুমি বললা এটা আমি জানলাম।
তাইলে দেখেন, এখানে দেখেন গ্যাপটা কিরকম। আমি এটাই তুলে ধরতে চাচ্ছি যে একজন চেয়ারম্যানও বললো যে এটা আমি জানি না, এটাই তোমার মুখ থেকে শুনলাম 3 মাস পর পর চেঞ্জ হয়, অথচ ওখানে গিয়ে আমাকে ধরছে যে এটা 3 মাস পর পর চেঞ্জ হয়, এটা আপডেট কপি লাগবে। তা এই যে গ্যাপটা, এটা যারা আমরা উপর লেভেলের লোকজন আছেন, কর্মকর্তা কর্মচারীরা আছেন, তা তাদের প্রতি আমার রিকোয়েস্ট যে আপনারা এই জিনিসগুলো করেন, এই যে গ্যাপগুলো রাখেন না। কারণ এই গ্যাপগুলো রাখার কারণে যেমন ওনারা জানে 3 মাস পর পর চেঞ্জ হয়, কিন্তু ইউনিয়ন পরিষদের লোক, কোনো লোক জানে না যে এটা 3 মাস পর পর চেঞ্জ হয়। তা এই জিনিসটা আসলে আমার কাছে অনেকটা খারাপ লাগছে, কারণ এই যে এই সামান্য এই মানে এই গ্যাপটার কারণে একজন সাধারণ জনগণকে কতটুকু হয়রানির শিকার হইতে হয় আর্থিকভাবে এবং মানে শারীরিকভাবে কতটা হয়রানির শিকার হতে, যেটা আমি হয়েছি কালকে। তো যাই হোক, 2-3 ঘন্টা পর এই জিনিসটা করছি, আমি সমাধান করছি, যার কারণে আপনাদের সামনে এই বিষয়টা আমি তুলে ধরলাম যে আসলে যে দেখেন, সামান্য কিছু ইনফরমেশন কোনো কোনো জায়গায় গেছে, কোনো কোনো জায়গায় যায় নাই। আর না যাওয়ার কারণে মানে এর হ্যাসেলটা পোহাইতে হচ্ছে সাধারণ জনগণকে। আসলেই আমার এটাই চাওয়া, যারা উপরস্থ কর্মকর্তারা আছেন, আসলে সবার প্রতি আমার অনুরোধ যে আপনারা এই গ্যাপগুলো রাখবেন না, সব জায়গায় সমস্ত গ্যাপগুলো পূরণ করে রাখেন, তাহলে আমাদের মতো সাধারণ জনগণগুলো একটু রিল্যাক্সে কাজ কাম করতে পারবে। ঠিক আছে, তো এটাই বলার ছিল, যার কারণে আপনাদের সামনে কথাগুলো তুলে ধরলাম। তো আশা করি সবাই এই ভিডিওটা একটু শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে জানায় দেবেন, তাহলে আমরা অনেকেই জানবো যে আমরা যাদের ওয়ারিশনামা আছে, যেমন আমাদের বাবা মারা যায়, এর মারা যাওয়ার পর যে ওয়ারিশনামা দিয়ে সম্পত্তির একটা যে ভাগাভাগি ব্যাপার স্যাপার আছে বা বিক্রি করার ব্যাপার স্যাপার আছে, অবশ্যই আপনারা এটা নাকি শুনলাম যে 3 মাস পর পর আপডেট হয়, তা আপনারা এটা ভালো করে জেনে নেবেন, জেনে নিয়ে এগুলো জিনিস আপডেট করবেন। তা না হলে আমার মতো হ্যাসেলে পোহাইতে হবে এবং সমস্যার মধ্যে আপনাদেরকে থাকতে হবে। তো ঠিক আছে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আপনাদের জানানোর দরকার ছিল। কোনো ভুল হলে মাফ করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।